Welcome back to my channel Rinku Avniroy. বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আর আপনাদেরকে আমি আজকে দেখাবো কি বাঙালির বিয়ে জল ভরাইতে গিয়ে কি পূজা
কি পূজা করতে হয়। বাঙালিরা তো জানে কি কি পূজা করতে লাগে, তাও আমি আপনাদেরকে দেখাইলাম। যেহেতু আমি এখানে বৈরাগী হয়েছি আমার ননদের বিয়েতে, ওই জন্য। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ যে এখানে কি হচ্ছে। সব থেকে আগে পাকা দিয়ে জল ছিটানো হলো, তারপর একটু তেল দিলা, তেল ছিটানো হলো, তারপরে যে সিঁদুর ছিটানো হলো, দেখতে পাচ্ছ এখানে কি কি করা হচ্ছে। আর ওখানে আবার পান সুপারি, গোটা সুপারি দিতে হয়, তারপর দিয়া ধূপকাঠি আর পূজা দিয়ে জোগাড় দিয়ে পূজা দিতে হয়। আর তারপর অন্য অন্যটা আরও আছে অন্য।
ভিডিও কর না, দে না, আমি ফটো তুলি কয়টা আমার ইনস্টাগ্রামে, দে না, দে না, ওই দে না, ওই দে না, মোবাইলটা দে না তোর, না।
নদীর ঘাটে কাজ শেষ হয়ে গেছে, কলসিতে জল ভরাও হয়ে গেল। আর আমরা চলে আসলাম মন্দিরের মধ্যে। মন্দিরে পূজা করতেও হয়, তো মন্দিরের মধ্যে আমরা পূজা করছি। পূজা করার পর আমরা যাব বাড়িতে। তা।